সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। আমার চ্যানেলে সবাইকে স্বাগত এবং আমার চ্যানেল দেখাবার সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আজকে আমি বানাচ্ছি ফুলকপির রেজালা। আমি ফুলগুলো কেটে নেব। আমি একটা বড় একটা ছোট দুটো ফুলকপি নিয়েছি। আমি ফুলগুলো কেটে নিয়েছি আর এই ডাঁটিগুলো এরমভাবে চিড়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো ভাপিয়ে নেব। আমি ফুলকপিগুলো ভাপিয়ে নেব। আমার কপিগুলো ভাপানো হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে জলটা ঝরাতে দেব। ফুলকপিগুলো আমি জল থেকে তুলে নিয়েছি, জল ঝরাতে দিয়েছি। আমাদের সোমবারের জন্য লাগছে দারচিনি, 4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, দুটো কালো গোলমরিচ, শাহ গোলমরিচ, লবঙ্গ, শাহজিরে। আর মশলাটা আমি করে নেব, তার জন্য লাগছে চালমগজ, কাজু, শাহজিরে, কিশমিশ, টক দই, পোস্ত আর একটু আদা। আমি মশলাটা পেস্ট করে নেব। মশলাগুলো আমি পেস্ট করে নেব। আমি মিক্সিং জারে দিয়ে দিলাম আদা, শাহজিরে, এক চামচ পোস্ত, এক চামচ চালমগজ, কাজু, কিশমিশ, আর টক দই। টক দই আমি 3 চামচ দিলাম। তো আমি কোনো রকম জল না দিয়েই এটা পেস্ট করে নেব। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি এরকমভাবে। আমি কড়াইয়ে রিফাইন তেল দিয়ে দিয়েছি। আমি কফিগুলো ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু লাল করে আমি ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হচ্ছে, এই যে হালকা হালকা লাল লাল হতে শুরু করেছে। তো আর একটু ভাজবো, ভেজে আমি তুলে নেব। মশলাটা ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এর চেয়ে বেশি ভাজলে আমি মশলার সাথে আর কষাতে পারবো না। তো আমি মোটামুটি এগুলো আমি ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আমি ওই কড়াইয়ের মধ্যেই আমি রিফাইন তেল আবার দিয়ে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, আমি এই সম্বারগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। 1 মিনিট এটা নাড়বো, নাড়ার পর আমি বাকি মশলাগুলো দেবো। আমাদের মশলাটা একদম কষা হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছি। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি ভাজা আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ফুলকপিটা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি এটাকে কষে নেব, গ্যাসটা সিম করে, কেননা কাজু বাদাম আছে যেহেতু তো লেগে যেতে পারে। গ্যাসটা সিম করে আমি ভালো করে কষে নেব। ফুলকপিটা দিয়েও আমার কষানো হয়ে গেছে, একদম পুরো শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে হাফ চামচ রোজ ওয়াটার আর হাফ চামচ কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। এবার আমি 1 কাপ জল দিয়ে দেবো। জল দিয়ে আমি গ্যাসটা সিম করে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেবো। জল দেওয়ার পর ঠিক এরকম লাগবে। আমি ফুলকপির ডাঁটিগুলো একটু ভেতর দিকে দিয়ে দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি ভাজাতেই হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এটা ঢেকে দেবো। আমাদের ফুলকপির রেজালা একদম রেডি। আমি গ্যাসটা অফ করে দেবো। তার আগে আমি একটু সানরাইজের আমি শাহি গরম মশলা ব্যবহার করছি, আপনারা যে কোনো মশলা ব্যবহার করতে পারেন। আমি এটা মশলাটা দিয়ে, গরম মশলাটা দিয়ে ফুটিয়ে গ্যাসটা অফ করে দেবো। আমাদের ফুলকপির রেজালা একদম রেডি। আমি একদম আমার নিজস্ব পদ্ধতিতে করেছি, নিজের মতন করে। রেসিপিটা দেখুন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানান কেমন লাগবে। আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন, দেখতে তো খুব ভালো হয়েছে। এবার আপনারা বানিয়ে খেয়ে কমেন্টে জানান কেমন লাগলো।